আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় শিক্ষার্থীরা, সবাই কেমন আছেন আপনারা? জি হুজুর, মাদানী মুন্নারা, আপনারা কি লিখছেন?
আমি প্রতিযোগিতা
ফর্ম তৈরি।
জি,
প্রতিযোগিতার আবেদন ফর্ম তৈরি করতেছি।
মাশাআল্লাহ, মারহাবা। কিছুদিন আগে তো মাহে রমজানে ঠাকুরা জেলায় শিল্পকলা একাডেমিতে প্রতিযোগিতা হলো, আমাদের মাদ্রাসাতুল হাসানের শিক্ষার্থী ফাইনাল রাউন্ডে গিয়েছিল। তো মাশাআল্লাহ, আবারও কোথাও প্রতিযোগিতা হচ্ছে নাকি?
জি।
কোথায়?
পীরগঞ্জে।
পীরগঞ্জে, মাশাআল্লাহ, মারহাবা। আচ্ছা, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। রিসালা ফাউন্ডেশন পীরগঞ্জ উপজেলার পাইলট হাই স্কুলে 28শে রমজান দিনব্যাপী কোরআন তেলাওয়াত, হামদে বারি তাআলা এবং হিফজ শিক্ষার্থীদের 10 পারা হিফজ, আলহামদুলিল্লাহ, প্রতিযোগিতার আয়োজন হয়েছে। তো আলহামদুলিল্লাহ, বরাবরের মতো মাদ্রাসাতুল হাসান রদিয়াল্লাহু মাদ্রাসার শিক্ষার্থীরাও প্রতিযোগিতায় অংশগ্রহণ করবে ইনশাআল্লাহ। তো আলহামদুলিল্লাহ আজ্জা ওয়াজাল্লাহ, শিক্ষার্থীদের প্রতিযোগিতার জন্য ফর্ম পূরণ হচ্ছে। তো আপনারা সবাই দোয়া করবেন আমাদের শিক্ষার্থীরা যেন এই প্রতিযোগিতাও ইনশাআল্লাহ তাআলা সকলের সাথে পাল্লা দিয়ে ভালো ফলাফল অর্জন করতে পারে ইনশাআল্লাহ। তো আসুন আমরা আমাদের দু একজন শিক্ষার্থীদের থেকে কিছু বিষয় জানি যে ওনারা কি বিষয়ে প্রতিযোগিতা দেবে। জি, আপনার নাম কি?
মোহাম্মদ রেজওয়ান ইসলাম সানি।
মাশাআল্লাহ, আপনি কি বিষয়ে প্রতিযোগিতা দিবেন? কোরআন তেলাওয়াত না হামনাত?
হামনাত।
মাশাআল্লাহ। হামনাতের প্রথম কলিটা বলেন তো শুনি।
আমাদের প্রভু এক, এক নবীর উম্মত, জীবন বিধান এক, ওই সে বাণী কোরআন।
মাশাআল্লাহ, মারহাবা। মাশাআল্লাহ, আল্লাহ কবুল করুক। জি, আপনার নাম কি?
আমার নাম ফাহিম।
কোন ক্লাসে পড়েন?
তৃতীয়।
তৃতীয় শ্রেণী। জি, আপনি কোন ক্লাসে পড়েন?
আমি তৃতীয় শ্রেণীতে পড়ি।
তৃতীয় শ্রেণীতে, মাশাআল্লাহ। আপনি যে প্রতিযোগিতায় অংশগ্রহণ করছেন, আপনার সাহস আছে? আপনি ছোট মানুষ, সাহস আছে?
জি।
আচ্ছা, মাশাআল্লাহ, এখানে তো অনেক শিক্ষার্থী অংশগ্রহণ করবে। মাশাআল্লাহ, আল্লাহ কবুল করুক। জি, আপনি যে বিষয় প্রতিযোগিতা দিবেন, ওই হামটা বলেন তো, হামদ বানাত।
জন্ম আমার নবীর যুগে হলে কেমন হতো, জন্ম আমার নবীর যুগে হলে কেমন হতো।
মাশাআল্লাহ, মাশাআল্লাহ। আপনার নাম বলুন।
আমার নাম মোহাম্মদ সুমন হোসেন।
মাশাআল্লাহ। আপনি যে হাম দিবেন না নাত?
নাত।
নাতে রসুল বলেন তো একটু শুরুটা।
আমি লিখব চিঠি দেব তোমায়, পাখি পৌঁছে দিও রোজায়।
বাস, বাস, মাশাআল্লাহ। এবার মাশাআল্লাহ, মারহাবা। আমরা আমাদের পূর্বের প্রতিযোগী ফাইনাল রাউন্ড পর্যন্ত গিয়েছিল, হামনাতের জন্য সেমিফাইনালে এবং কোরআন তেলাওয়াতে আমাদের আলহামদুলিল্লাহ ফাইনাল রাউন্ডে গিয়েছিল, ভালো পারফরমেন্স করেছে ঠাকুরগাঁও প্রতিদিনের ঠাকুর আয়োজনে শিল্পকলা একাডেমিতে, এবং কি আলহামদুলিল্লাহ পুরস্কারও পেয়েছে ঠাকুরগাঁও জেলা প্রশাসকের নিকট হতে ইসার ফারজানা ম্যাডামের থেকে, এবং এছাড়া অনেকেই অতিথিবৃন্দ ছিল। আলহামদুলিল্লাহ আমাদের মুস্তাকিম বিল্লাহ বরাবরের মতো পারফরমেন্স ভালো করছে, এবারও ইনশাআল্লাহ প্রতিযোগিতায় অংশগ্রহণ করবে। কি কি বিষয়ে প্রতিযোগিতায় অংশগ্রহণ করবেন বলেন?
হামনাত।
হামনাত। কোন ক্লাসে পড়েন আপনি?
অষ্টম শ্রেণী।
আচ্ছা, এরপরে হিফজ শিক্ষার্থীদের জন্য যে কোনো 10 পারা পরীক্ষা আছে, আপনি কি এটাতে অংশগ্রহণ করবেন?
ইনশাআল্লাহ।
মাশাআল্লাহ। আপনি 1 থেকে 10-এর মধ্যে না 11 থেকে 20 না 21 থেকে 30-এর মধ্যে অংশগ্রহণ করবেন?
21 থেকে 30।
মাশাআল্লাহ। তো ইনশাআল্লাহ আপনার জন্য শুভকামনা রইল, এবারও যেন আপনি ভালো পারফরমেন্স করতে পারেন এবং ইনশাআল্লাহ সফলতার সাথে ইজ্জতের সাথে সকল শিক্ষার্থীরা যেন অংশগ্রহণ করতে পারে এবং সফলতা বয়ে নিয়ে আসতে পারে এবং মাদ্রাসার এবং নিজের সুনাম বয়ে নিয়ে আসতে পারে। আল্লাহ পাক সবার এলমের মধ্যে আল্লাহ পাক নূর দান করুক, এলমে লাদুন, এলমে নাফিয়া দান করুক, সৎসাহস দান করুক। সকল মুসলিম উম্মাহ আপনারা দোয়া করবেন আল্লাহ পাক যেন মাদ্রাসাতুল হাসান জামিয়াতুল হুসাইনিয়া রদিয়াল্লাহু মাদ্রাসা দেশ ও দেশের বাইরে বিশ্বময় কোরআন সুন্নাহর প্রচার প্রসারে ছড়িয়ে দিতে পারে নিজের প্রতিভা। আল্লাহ পাক কবুল করুক, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনারা সকলে সালাম দিয়ে দেন
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
এবং সবার কাছে আপনারা দোয়া নিয়ে নেন।
আপনারা সকলে আমাদের জন্য
দোয়া করবেন।
আমিন, আমিন। মাশাআল্লাহ। মারহাবা। আসসালামু আলাইকুম।